হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি সুন্দরবন থেকে বলছি। সব সময় আছি আপনাদের পাশে, আপনাদের সাথেই। আর চ্যানেলটাকে কেউ স্কিপ করে দেখবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান দিতে চলেছি যে ভাতের সাথে কিভাবে হেলাঞ্চুর রস দিয়ে সেটা দিলেও কাজ হবে ভালো, বা সেটাও পাখি খায় ভালো, সেটাও আমি দেখাবো। তবে কিভাবে হেলাঞ্চুর রসটাকে বার করে দেবেন, হ্যাঁ, সব কিছু ছাড়াই এমনি হাতের বসেই সব কিছু করা যাবে। চলো সেটা আমি দেখাবো যে কিভাবে তৈরি করতে হবে, তৈরি করে দিতে হবে। সব সময় ভালো যে করে খাবার পাওয়া যায় না বা কিছু যে সব সময় তো ডিম দেওয়া যায় না। অনেক সময় পাখি গরমের সময়, অতিরিক্ত গরমের সময় ডিম দেওয়া যায় না। তবে গরমের সময় এই টিপসটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে পাখি অনেকটাই সুস্থ থাকবে, অনেকটাই ভালো থাকবে। আর বাচ্চা কাচ্চা থাকলেও সেগুলোও ভালোভাবে খাবে, হুম খাওয়াবে, তাদেরকে খাওয়াবে, সেটাও আপনারা দেখবেন, দিয়ে দেখবেন কীভাবে কি হচ্ছে। আর একটু যদি ভালো আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হন আপনারা, তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন আর বেল আইকন। হ্যালো বন্ধুরা, যেটা বলছিলাম যে আজকের হেলাঞ্চ দিয়ে হেলাঞ্চ দিয়ে হেলাঞ্চর রস দিয়ে ভাতটাকে আজকে আমি পাখিকে দেবো। তা সেই হেলাঞ্চটা, এই যে হেলাঞ্চ শাক কীভাবে রস বার করতে হবে, এমনি নর্মালি ধরো আমি এইটুকু হেলাঞ্চ নিয়েছি, এই যে হেলাঞ্চটুকু নিয়েছি, এই হেলাঞ্চটুকু দিয়ে আর এই ভাতটাকে দিয়ে হেলাঞ্চের রসটা বার করব। বার করে এইরকমভাবে বার করব, করে এটাকে এইরকমভাবে ডলতে হবে, ডললে একটা রস বেরিয়ে আসবে, রস বেরিয়ে আসবে এরকম কুচি কুচি হয়ে। এই যে দেখছেন এই রস বেরোচ্ছে, এই রসটাই এই ভাতের সঙ্গে মাখানো হবে। এই যে রস বেরিয়ে গেল। এই ভাতটা খেলে ওদের অনেক উপকার, শরীর লিভার ঠান্ডা রাখবে, ব্লাড সার্কুলেশন অনেকটাই ভালো করবে। এই যে রস এই দিয়ে দিলাম, এই যে রস পড়ছে। এরকম করে এটাও আমি দিয়ে দেবো।
এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো ভাতের সঙ্গে। এই ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে পাখিকে দিতে হবে। তাহলে এবার যাই, গিয়ে দেখাচ্ছি পাখির ঘরে গিয়ে দিয়ে পাখি কেমন খাচ্ছে। আমি মাঝে মাঝেই এরকমভাবে দিই, অনেক সময় কুচেও এ ভাতের সঙ্গে হোক চিঁড়ের সঙ্গে হোক মিশিয়ে দিয়ে দিই, তখনও খায়, এমনি কুচে দিলেও খেয়ে নেয়। তবে আমি এটা আজকের রসটাই দিলাম, রসটা দিয়ে শুধু রসটাই দিলাম। এখন একটু বাচ্চা আছে কিছু, যার জন্য রসটাই দিলাম। খাবে ওরা, ভালোই খাবে। তাহলে বন্ধুরা চলো গিয়ে দেখাই, পাইকে দিই এটা আজকের, পাইকে দিয়ে দেখি। দেখেন বন্ধুরা, যেমন আমার এই পাখি কিন্তু এই যে ভাতটা এই যে এনেছি, এটা হেলাঞ্চ মাখা, যে হেলাঞ্চ রস দিয়ে যে মাখা ভাতটা, এ আনার সঙ্গে সঙ্গে কিন্তু এই পাখি কিন্তু নেটের গায়ে চলে আসছে, মানে ওরা খাবে, খাওয়ার জন্যই কিন্তু চলে আসছে। ওরা প্রচুর ভালো খায় কিন্তু এটা দিলে। ভাত তো ওদের খুব হেভি পছন্দের খাবার, আর এটা দিলে হেলাঞ্চ রসটা দিলে ওদের শরীরেরও অনেক উপকার হয়। আর সব এই যে সব চলে এসছে খাওয়ার জন্য, এই একজন এসছে। দেখেন বন্ধুরা কি সুন্দরভাবে খাচ্ছে এরা। এরা কিন্তু খুব পছন্দ করে এই ভাত। ভাত এদের দিতেই হবে, মোটামুটি সপ্তাহে তিন দিন চার দিন অবশ্যই ভাত দেওয়ার দরকার আছে।
এবার কিন্তু আমি যাওয়ার ঘরে চলে এসেছি। যাওয়ার যে কলোনি আমার আছে, সেই যাওয়ার কলোনির ভিতরে কিন্তু আমি দিতে চলে এসেছি। যাওয়া এমনি সঙ্গে সঙ্গে কিন্তু যাওয়া খেতে নামে না, যাওয়া একটু ভীতু পাখি। আর যাওয়ার এমনি ভাত ডেলি দিতেই হবে। এদের রাইস বার্ড হিসাবেও পরিচিত অনেক জায়গায়। এরা কিন্তু ডেলি ভাত দিতেই হবে। আর তা বাদে বাচ্চা থাকলে, ডিম থাকলে এদের ডেলি ভাত দেওয়া অবশ্যই দরকার আছে। আপনারাও, আপনাদের যদি থাকে আপনারাও দেবেন। আমি কিন্তু ডেলিই ভাত দিই এদের।